এবং আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট হলো, আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ বিষয় এবং লিখিত পরীক্ষা বিষয় এবং আপনাদের লিখিত পরীক্ষার ফুল একটা গাইডলাইন পেতে চান, তাহলে আমাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি আপনারা অর্ডার করতে পারেন। এর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01409994847 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের কুরিয়ারে আপনারা এই বইটি আপনাদের হোম ডেলিভারি করে দিব। তো এই বইটির বিশেষত্ব হলো, এই বইটিতে আপনারা পেয়ে যাবেন মাঠের কার্যক্রম, মাঠের কীভাবে প্রস্তুতি নেবেন, আবেদন থেকে শুরু করে আপনাদের একদম চাকরি হওয়া পর্যন্ত, আপনাদের লিখিত পরীক্ষা বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান প্রতিটা টপিক বেস আপনাদের সাজেশন দেওয়া আছে। এবং এখানে আপনাদের ভাইবার জন্য কি কি প্রশ্ন করতে পারে, ভাইবার সম্পর্কে ভাইবা ভালো করতে হলে আপনাকে কি কি বিষয় জানা দরকার এবং বাস্তব কিছু ভাইবার উদাহরণ এবং আপনাদের পূর্ববর্তী সালে যে কোশ্চেনগুলো আছে দেওয়া আছে, সেই পূর্ববর্তী সালের কোশ্চেনগুলোও কিন্তু এই বইতে আমরা অ্যাড করে দিয়েছি। তো এই বইটি আপনারা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি এটা আপনাদের জন্য একটা সেরা প্রস্তুতির গাইডলাইন হিসেবে এই বইটি আপনাদের কাজ করবে।